আপনি যদি সিঙ্গাপুরে আসেন, এই universal studio whole ওয়ার্ল্ডের সামনে যদি পিকচার না নেন তাহলে আপনার বৃথা হয়ে যাবে। I love H. So hello guys, this is BINDAAS YOUTUBER from Singapore. Welcome back to another latest video. Right now I am in Singapore Sentosa Universal Studio. এদিকে হচ্ছে Universal Studio and this is the main Universal Studio. আর আমরা এই Universal Studio ভিতরে ঢুকবো না, বাট বাইরে থেকে পুরোটা এরিয়া আজকে আমরা এক্সপ্লোর করব। সাথে সাথে হোল sentosa island আমরা ঘুরে ঘুরে দেখবো। তো চলুন তাহলে আজ আমরা ঘুরে ঘুরে হোল এরিয়া দেখে আসি। So let's start.
Ladies and gentleman, कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती।
Sentosa beach এর এই ট্যুরে আমি কেবল কার থেকে শুরু করে Soloso Beach এর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর প্রত্যেকটা মোমেন্ট তুলে ধরেছি। এছাড়া স্কাই ওয়াক ওইটাও করেছি। সো এক ভিডিওতে এই সব কিছু তুলে ধরে তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাহলে এই হলো পার্ট 1, আর পরবর্তীতে নেক্সট মোমেন্টগুলো আসবে পার্ট বাই পার্ট, তাহলে দেখতে কিন্তু ভুল করবেন না। তো চলুন পার্ট 1।
हमको हमी से चुरा लो, दिल में गही तुम छुपा लो। আপনি যদি সিঙ্গাপুরে আসেন, এই universal studio whole ওয়ার্ল্ডের সামনে যদি পিকচার না নেন তাহলে আপনার বৃথা হয়ে যাবে। সো আমরা অলরেডি অনেক অনেক পিকচার তুলে নিলাম, প্লাস শর্ট ভিডিও করে নিলাম। And right now here is a carnival. This is the really wonderful place and carnival ice cream they are selling. তো চলুন আমরা ঘুরে ঘুরে লেটস সামনের এরিয়াও আমরা ঘুরে ঘুরে দেখে আসি। All sweetie, cutie, beautiful girl are here because today is Sunday. I love SG is here. This is the I love SG. हो ना हो सब राजी, दिल राजी, सब राजी। This is the FASTIVE WALK. Right now we are in FASTIVE WALK. Wonderful place, wonderful moment. সব মিলিয়ে অসাধারণ। So we are in right now here FASTIVE WALK. তো চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, Siloso Beach and সব মিলিয়ে awesome wonderful moment. সময় সময়ে এই এরিয়ার যে ডিজাইন এটা চেঞ্জ করে, আগে 2019 সালে এক ডিজাইন ছিল আর এখন হয়েছে ডিফারেন্ট ডিজাইন। আমার ফ্রেন্ড মানু, হাই মানু দোস্ত, how is feeling today?
Why?
You make video every time.
Then you coming for what? Why you coming here? Tell me. Changing la. So let's we change the place. Go.
Festive walk থেকে একটু উপরে উঠলে আপনি এই ওয়ান্ডারফুল ঝর্ণাটি দেখতে পাবেন। আর এই হলো মার্লিয়ন স্টেশন, এটা কেবল কার এর একটা স্টেশন। আপনি যদি sentosa beach এছাড়া স্কাই ওয়াক ওইখানে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই কেবল কার চড়তে হবে। আমি আর মানু আমরা উঠছিলাম ফার্স্ট টাইম কেবল কারে।
Feel good না? শাদি তো করছো, বরে নিয়ে আইতে না।
এই হলো জাপানিজ আর ইউকে এর আত্মসমর্পণ অনুষ্ঠানের একটা অংশ চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এর বিস্তারিত আসবে আমার নেক্সট ব্লগগুলোতে। সো অবশ্যই আমার নেক্সট ব্লগগুলো দেখার কিন্তু আমন্ত্রণ রইল পার্ট 2 and 3। তো চলুন তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।